Hi, good morning everyone. আজকে আমরা Apex competitive study সেন্টারের পক্ষ থেকে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং si, ওর সাথে তোমার হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল এবং si পরীক্ষা দেবে, তাদের একটা আমরা সাজেশন ম্যাথের একটা সিরিজ শুরু করেছি, যেটা আজকে হচ্ছে পঞ্চম নম্বর পার্ট। তোমরা অবশ্যই এর আগে যে চারটে পার্ট আছে অবশ্যই তোমরা সেটা ভালোভাবে দেখো, দেখবে অনেক কোশ্চেন এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। প্রত্যেকটা টাইপ তো তোমরা কমন পাবে এটুকু শিওর, কারণ দীর্ঘদিন পরীক্ষার কোশ্চেন পেপার অ্যানালাইসিস করে এটা বুঝতে পেরেছি আমরা মোটামুটি দুশো থেকে আড়াইশোটা কোশ্চেন যদি আমরা তোমাদের দিই, তার মধ্যে থেকে ম্যাক্সিমাম সবই চলে আসবে। তো আজকে বেশি কথা না বলে পার্ট তোমার ফাইভটা আমি শুরু করছি। দেখো তো খুবই ইম্পর্টেন্ট ক্লাস হতে চলেছে, তোমরা অবশ্যই মন দিয়ে ওটা দেখবে। ক্লিয়ার? প্রথম যে ম্যাথটা দিয়েছি দেখো একটু, নশো নিরানব্বই পূর্ণ আটানব্বই বাই নিরানব্বই গুণিতক নিরানব্বই এর মান কত? এইসব ম্যাথ যখন তোমরা করবে কি কি প্রসেস আছে, কিন্তু তার আগে একটু ব্রডে আলোচনা করে নেওয়া উচিত। আচ্ছা দেখো, নশো নিরানব্বই যে এই যে নশো নিরানব্বই আছে, একে সবসময় বাড়িয়ে আমি কত করব? এক বাড়াবো সব সময়। নশো নিরানব্বই আছে, এক বাড়িয়ে হাজার করছি, শুধু যদি নিরানব্বই থাকে এক বাড়িয়ে একশো করবো। ক্লিয়ার? এইবার মাইনাস করবো, মাইনাস সাইন দেবো। নিরানব্বই থেকে আটানব্বই বিয়োগ করলে এক বাই নিরানব্বই, বুঝ করালাম। এবার গুণ, ওভারঅল গুণ আছে কোনটা না নাইন অ্যান্ড নাইন, অর্থাৎ নিরানব্বই গুণ আছে। তাহলে এটাকে আমরা কি করবো না, যদি আমি গুণ করে এদিকে বুঝ করাই এর সাথে nine nine triple zero minus ninety nine, উপরে গুণ হচ্ছে বাই নিচে নাইনটি নাইন আছে। ক্লিয়ার? তাহলে আমার এখানে কাটাকাটি করলাম, ওয়ান পেলাম। এইবার আমার বিয়োগ হচ্ছে কত? Nine nine triple zero minus one, অর্থাৎ কি হবে আনসার বলো? আনসার কি হবে? নাইন নাইন এইট, তাই না? Nine nine. বুঝতে পারলে কি বললাম? দেখো খুবই সিম্পল একটা প্রসেস তোমাদের আমরা বললাম, যদি বুঝতে পারো খুবই ভালো। এর থাকতে সহজ প্রসেস হচ্ছে কি না, নশো নিরানব্বই থেকে আমি এক বাদ দিয়ে দেব আর আটানব্বইকে এক বাড়িয়ে দেব। এই যে আটানব্বই এর সাথে এক যোগ হবে আর এর সাথে মাইনাস ওয়ান হবে। ক্লিয়ার? তোমরা এই প্রসেসটা যদি মনে রাখো ভালো, না হলে এই প্রসেসটা করবে। এখানে নশো নিরানব্বই ছিল, এক বাড়িয়ে হাজার করলাম, মাইনাস নিরানব্বই মাইনাস আটানব্বই এক বাই নিরানব্বই গুণিতক নিরানব্বই করলে আমার আনসার হচ্ছে এইটা। অর্থাৎ অপশান দেখো, অপশান আমার হচ্ছে যে অপশান এই ক্লিয়ার? তাহলে প্রথম ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে মানে আলোচনা করো আর গ্রুপে আমাদের জানাও কমেন্ট করে যে স্যার বুঝতে পারছি না। ক্লিয়ার? আর যদি বুঝতে পারে পেরে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। ক্লিয়ার? তো তারপরে দেখো, তারপরের ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ একটা পরীক্ষায় আসে, তো সেটাও তোমাদের করতে হবে, যেটা হচ্ছে কি সেকেন্ড ম্যাথ। তো এখানে কি বলা হয়েছে, এখানে কি বলা হয়েছে দেখো, একই টাইপের প্রায় ম্যাথ, তোমরা এইটার সাথে ওয়াকিবহল আছো, কিন্তু যে একের হাজার আছে এটার সাথে ওয়াকিবহল নেই। তো যাই হোক, ওয়ান বাই এক হাজার আমি লিখলাম, লেখার পর ওয়ান বাই ফাইভ এটা প্লাস হিসাবে রেখে দিলাম আমি। এবার দেখো নশো নিরানব্বইকে আমরা কত করবো বলেছিলাম, সবসময় এক বাড়িয়ে কত করবো বলেছি না হাজার করে নেবো, তাহলে হাজার। এবার মাইনাস করবো কত না চারশো পঁচানব্বই থেকে এক বিয়োগ করবো, চারশো পঁচানব্বই থেকে এক বিয়োগ করলে কত হবে, সরি চারশো পঁচানব্বই থেকে চারশো চুরানব্বই বিয়োগ করলে এক বাই চারশো পঁচানব্বই। এইবার এখানে একটা দ্বিতীয় বন্ধনী দেবে, ক্লিয়ার? এর সাথে কত গুণ ছিল, নিরানব্বই গুণ ছিল। হুম এইবার আমি এইটা আগে কাজ করে নিচ্ছি, ঠিক আছে। এর সাথে যদি আমি গুণ করি কত হচ্ছে, nine nine triple zero minus nine nine four nine five হচ্ছে তো, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। তো এইবার এখানে দেখো প্লাস হিসাবে কি ছিল, একের পাঁচ ছিল, আমি বুঝ করালাম। এবার একে কাটলে দেখো নিরানব্বই ইন্টু পাঁচ সমান চারশো পঁচানব্বই, অর্থাৎ এখানে আমার একের পাঁচ হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? দেখো এই প্লাস এই প্লাস আমি কেটে দিলাম, তাহলে কি পড়ে রইল না ওয়ান বাই হাজার গুণিতক নাইন নাইন ট্রিপল শূন্য আছে তো, তাহলে একটা শূন্য দুটো তিনটে তেরো একটা দুটো তিনটে, অর্থাৎ আনসার হচ্ছে আমার নাইনটি নাইন। কারোর বুঝতে অসুবিধা হয়েছে? কারোর যদি বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে স্যার বুঝতে পারছি না। ক্লিয়ার? কিভাবে ম্যাথটা করলাম তাহলে আরেকবার রিভিশন দিচ্ছি আমি। প্রথম দেখো এখানে ন হাজার নশো ছিল, সরি নশো নিরানব্বই ছিল, আমি হাজার করে নিয়েছি। তারপরে চারশো পঁচানব্বই থেকে চারশো চুরানব্বই বিয়োগ করেছি, একের চারশো পঁচানব্বই হয়েছে, গুণ করেছি এটার সাথে এটা গুণ করেছি, এটার সাথে এটা বুঝ করেছি, কাটাকাটি করেছি, একের পাঁচ পেয়েছি। আগে একের পাঁচ ছিল, আবার এখানে মাইনাস একের পাঁচ, তাহলে প্লাস একের পাঁচ মাইনাস একের পাঁচ কেটে গেল, তাহলে ওয়ান বাই ওয়ান থাউজেন্ড ছিল, এখানে তোমার হচ্ছে নিরানব্বই হাজারকে গুণ করলাম, কাটাকাটি শূন্যগুলো কেটে দিলাম, আনসার পেলাম আমরা নিরানব্বই। তাহলে কারোর কোনো অসুবিধা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে স্যার বুঝতে পারছি না, না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না। ক্লিয়ার? তোমাদের কমেন্ট তোমাদের সব কিছুই হ্যাঁ দেখে আমরা বুঝতে পারবো হ্যাঁ ছেলেটা বুঝতে পেরেছে, তাহলে এই প্রসেসে আমরা করাতে পারি। ক্লিয়ার? তারপরে দেখো একটু তারপরের ম্যাথটা দেখো, আচ্ছা, সব থেকে ছোট নম্বরটি কত? এইরকম ম্যাথ হ্যাঁ পরীক্ষায় প্রচুর দিচ্ছে এবং সবাই পারে, কিন্তু শর্টকাট প্রসেসে কিভাবে করব সেটা জানা দরকার আছে। শর্টকাট প্রসেস না যদি করি আমরা ঠিকঠাক, তাহলে কিন্তু ম্যাথটা হবে না। তাহলে দেখো একটু, এখানে আমার চারটে নাম্বার দিয়েছে, চারটে নাম্বার দিয়েছে। দেখো প্রথম দিয়েছে ফোর বাই ফাইভ, তারপরে দিয়েছে সেভেন বাই এইট, তারপরে দিয়েছে সিক্স বাই সেভেন, তারপরে দিয়েছে ফাইভ বাই সিক্স। এই চারটে নাম্বার দিয়েছে। সব থেকে বড় নাম্বার কোনটা? সরি, সব থেকে ছোট নাম্বারটা বের করতে বলেছে। অর্থাৎ আমরা যে প্রসেসটা করব, যেটা বড় নাম্বার সেটাকে কেটে দেবো। কোনাকুনি আমরা যদি গুণ করি, সাত পাঁচে পঁয়ত্রিশ, আট চারে বত্রিশ। যেহেতু আমরা ছোট নাম্বারটা পেয়েছি, হ্যাঁ মানে বের করতে বলেছে, তাহলে পঁয়ত্রিশটাকে আমরা কেটে দিলাম। তারপরে আবার পাঁচ ছয় তিরিশ, সাত চারে আঠাশ, আবার কোনটা, এটাই বড়, কেটে দিলাম। তারপরে আবার যাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ, চার ছয় চব্বিশ, পেলাম তো, এটাই বড়, কেটে দিলাম। অর্থাৎ সব থেকে ছোট নাম্বার কোনটা? চারের পাঁচ। সব থেকে ছোট নাম্বার চারের পাঁচ। তোমরা ঠিক যখন বড় বড় ম্যাথগুলো থাকবে, ভগ্নাংশ বড় ভগ্নাংশ থাকবে, এই প্রসেসও করতে পারো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আর এটা হচ্ছে সব থেকে শর্টেস্ট ফর্ম, সব থেকে ছোট নাম্বার বের করা, সব থেকে বড় নাম্বার বের করা, এইরকম ফরম্যাটে যদি থাকে, এটাই হচ্ছে সব থেকে শর্টেস্ট ফর্ম। ক্লিয়ার? তোমরা অবশ্যই কি তোমরা ভিডিওগুলোকে কি করবে, পজ করে করে কোশ্চেনগুলোকে তুলে নেবে। তুলে যেহেতু এগুলো আমরা প্রিভিয়াস ইয়ারের মতো করাচ্ছি এবং সাজেস্টিভ করাচ্ছি, তো সেই হেতু কি হবে না, এগুলো তোমরা অবশ্যই কাছে রাখবে। ক্লিয়ার? ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পুলিশে এবারে যেহেতু একটাই পরীক্ষা হচ্ছে, মাথায় রাখবে সত্তর আপ তোমাকে নাম্বার রাখতে হবে। সত্তর আপ জেনারেল ক্যাটাগরির ছেলেরা মেয়েরা সত্তর আপ নাম্বার রাখবে। ক্লিয়ার? তো এবার এখানে ম্যাথ যেগুলো আসবে সেগুলো আমি শিওর বলে দিচ্ছি তোমাদের, দুশো থেকে আড়াইশোটা ম্যাথ দেবো, তার মধ্যে প্রত্যেকটা হ্যাঁ তোমাদের কমন আসবে, একটু শিওর বলে দিচ্ছি। তো এখন থেকে সিরিজগুলোকে প্রত্যেকদিন ডেলি প্রতিনিয়ত প্র্যাকটিস করো। ওকে, তারপরটা দেখো কি বলা হয়েছে, তারপরটা কি বলেছে না, তিনটি ঘন্টা নয় বারো পনেরো মিনিট অন্তর বাজে, তারা একসাথে বাজার কত সময় পরে আবার একসঙ্গে বাজবে, একসাথে বাজার কত সময় পরে আবার একসাথে বাজবে। এইরকম যদি ম্যাথ থাকে, আমার যে তিনটে যে দিয়েছে না মিনিট, হ্যাঁ তো এই তিনটে যে মিনিট দিয়েছে, অর্থাৎ নয় মিনিট বারো মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর বাজে তিনটে ঘন্টা, এটার এলসিএম বের করবো। ক্লিয়ার? এলসিএম বের করলে আমরা দেখছি nine twelve fourteen fifteen minute, এর এলসিএম বের করছি আমরা তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, আর তো ভাগ যাচ্ছে না একই নাম্বার দিয়ে তিনটেকে, তাহলে আমি এলসিএম করলে তিন তিরিকে নয়, ন চারে ছত্রিশ, পাঁচে একশো আশি মিনিট, একশো আশি মিনিট, তাই না? তাহলে একশো আশি মিনিট, একশো আশি মিনিট মানে কত ঘন্টা? না, একশো আশি মিনিট সমান তিন ঘন্টা, তাই তো? তাহলে একবার বাজার পরে আবার একসঙ্গে বাজবে কত? তিন ঘন্টা পরে। ক্লিয়ার? তাহলে আনসার এখানে থ্রি আনসার হবে। ক্লিয়ার? তিন ঘন্টা পরে আবার ঘন্টা বাজবে, একসাথে বেজেছে তিন ঘন্টা আগে, আবার তিন ঘন্টা পরে একসাথে বাজবে, তাহলে ঘন্টার তোমার মিনিটের কাঁটা। আচ্ছা, তারপরে দেখো খুবই ইম্পর্টেন্ট ম্যাথগুলো কিন্তু করাচ্ছি, সিরিজগুলো তোমরা অবশ্যই কি করবে না ভালো করে প্র্যাকটিস করবে। দেখো স্টার স্থানে কোন অঙ্ক বসালে one five four one star four one eight five zero সংখ্যাটি আঠারো দ্বারা বিভাজ্য, সংখ্যাটি আঠারো দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, অ্যাকচুয়ালি তোমরা দেখো দুই দিয়ে ভাগ যাওয়ার সূত্র জানো, তিন দিয়ে জানো, চার দিয়ে জানো, পাঁচ দিয়ে জানো, ছয় দিয়ে জানো, সাত দিয়ে জানো, আট দিয়ে জানো, নয় দিয়ে জানো, এগারো দিয়ে জানো, কিন্তু আঠারো দিয়ে কি জানো? জানো না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই সংখ্যাটা যেহেতু আমাদের আঠারো দিয়ে ভাগ করতে বলেছে, আমরা দুটো পার্ট করে নেব, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে নয়। দুই দিয়ে ভাগ যাওয়ার সূত্র কি না, লাস্টে যদি শূন্য অথবা জোড় নাম্বার থাকে, লাস্টে শূন্য অথবা জোড় নাম্বার যদি থাকে তাহলে পুরো নাম্বারটাই পুরো নাম্বারটাই দুই দিয়ে ভাগ যাবে। দেখো এখানে শূন্য আছে মানে দুই দিয়ে ভাগ যাবে। কি বললাম, জোড় নাম্বার কিংবা শূন্য যদি থাকে পুরো নাম্বারটা পুরো নাম্বারটা তোমার কি না দুই দিয়ে ভাগ যাবে। তাহলে আমার বললাম যে দুই দিয়ে ভাগ যাচ্ছে নাম্বারটা, কারণ লাস্টে শূন্য আছে। এবার নয় দিয়ে ভাগ যাওয়ার সূত্র কি ছিল না, প্রত্যেকটা নাম্বার যোগ করলে যোগফল যদি নয় দিয়ে ভাগ যায়, প্রত্যেকটা নাম্বার, যেমন ধরো এখানে আছে one plus five plus four plus one plus star, তারপরে হচ্ছে plus four plus one plus eight plus five plus zero. তাহলে আমি যোগফলটা যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে পুরো নাম্বারটা নয় দিয়ে ভাগ যাবে। তাহলে এক পাঁচ ছয়, ছ চার দশ, এক এগারো, এগারো চারে পনেরো, ষোলো, ষোলো আটে ষোলো আটে চব্বিশ, চব্বিশ পাঁচে কত, চব্বিশ পাঁচে উনত্রিশ, তাই না? তাহলে উনত্রিশ হচ্ছে, এই স্টারের জায়গায় কত বুঝ করা হয়, উনত্রিশের পর কোন নাম্বারটা নয় দিয়ে ভাগ যাবে, সাতাশের পর উনত্রিশ, সাতাশের পর ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ আমার ভাগ যাবে। এবার এখানে আমার কত হয়েছে, উনত্রিশ হয়েছে। তাহলে এই স্টারের জায়গায় যদি আমি সাত বুঝ করে দিই, প্লাস সাত, কারণ স্টারটাকে তো আমরা গুনি না, তবেই আমার তবেই আমার কি ছত্রিশ হচ্ছে, তবেই নয় দিয়ে ভাগ যাচ্ছে। অর্থাৎ স্টার স্থানে আমরা কত বুঝ করালাম, স্টার স্থানে আমরা সাত বুঝ করালাম, সাত বসানোর ফলেই কিন্তু নয় দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে যে নাম্বারটা নয় এবং আঠারো, নয় এবং দুই দুটো নাম্বার দিয়েই ভাগ যাবে, সেটা আঠারো দিয়েও ভাগ যাবে। ক্লিয়ার? বোঝাতে পারলাম কি বললাম? যে নাম্বারটা নয় এবং দুই দিয়ে ভাগ যাবে সে নাম্বারটা কত দিয়ে ভাগ যাবে, আঠারো দিয়েও ভাগ যাবে। ক্লিয়ার? তাহলে আনসার এখানে আমার কি হলো, আনসার হচ্ছে সেভেন। তো বুঝতে পেরেছো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা করবে, একটু লজিক লাগাবে, লাগিয়ে করবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তারপরে দেখো তিন ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত four is to seven is to nine. আট বছর আগে তাদের বয়সের যোগফল ছিল ছাপ্পান্ন, ছাপ্পান্ন তাদের বর্তমান বয়স নির্ণয় করো। আচ্ছা, আমি বলতে পারি প্রথম জনকার বয়স, প্রথম জনকার বয়স হচ্ছে তোমার seventh unit, seven four unit, four unit, আর তারপরেরটা হচ্ছে সাত ইউনিট, তারপরেরটা হচ্ছে নয় ইউনিট। টোটাল কত ইউনিট? চার সাত এগারো কুড়ি ইউনিট, তাই না? কুড়ি ইউনিট, টোটাল হচ্ছে কুড়ি ইউনিট। এইবার আট বছর আগে তাদের বয়সের যোগফল, আট বছর মানে এখানে বল বুঝতে হবে তিনজন ব্যক্তি, প্রত্যেকের তো আট বছর আগে, তাহলে টোটাল কত বছর আগে? না চব্বিশ বছর আগে। টোটাল আমার যদি আট বছর আগে বয়স জানতে চাই, আমার বাবার যদি জানতে চায়, আমার দাদার যদি জানতে চায়, তাহলে সবাইকারই তো আট বছর করে কমবে। তাহলে অ্যাকচুয়ালি তিনজনকার কত কমবে? চব্বিশ বছর। আমি বলতে পারি তাহলে কুড়ি ইউনিট মাইনাস, যেহেতু আগে বলেছে চব্বিশ বছর সমান কত বছর? ছাপ্পান্ন বছর, তাই না? তাহলে কুড়ি ইউনিট সমান কুড়ি ইউনিট সমান ছাপ্পান্ন প্লাস চব্বিশ, তাহলে এক ইউনিট সমান কত? না আশি ডিভাইডেড বাই কুড়ি সমান কত? চার ইউনিট, চার বছর। তাহলে এক ইউনিট সমান চার বছর, তাই তো? তাহলে প্রথম যার বয়স চার ইউনিট ছিল তার বয়স হচ্ছে ষোলো বছর, তারপরে সাত চারে আঠাশ, তারপরে চার লং ছত্রিশ। তাহলে তাদের বর্তমান বয়স কত? না একজনকার হচ্ছে ষোলো বছর, একজনকার হচ্ছে আঠাশ বছর, একজনকার হচ্ছে ছত্রিশ বছর। তোমরা বুঝতে পেরেছো ম্যাথটা? দেখো খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, তোমাদের যদি না বুঝতে পারো অবশ্যই আমাদের কিন্তু জানাও, না জানালে কিন্তু হবে না। ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসে। কিভাবে করলাম, প্রথমে ইউনিটগুলো দেখে নিলাম, টোটাল কুড়ি ইউনিট। আট বছর আগে বলেছে মানে তিনজনকারই আট করে কমবে, মানে চব্বিশ বছর। তাহলে কুড়ি ইউনিট মাইনাস চব্বিশ বছর, চব্বিশ বছর সমান কত বছর? না ছাপান্ন বছর। যেহেতু বলছে আট বছর আগে বয়সের যোগফল ছিল ছাপান্ন, তাহলে প্রত্যেকটা যোগ করে আমি চব্বিশ বিয়োগ করে দিয়েছি সমান ছাপান্ন। তাহলে এক ইউনিট সমান চব্বিশটা মাইনাস চব্বিশ ছিল, ওদিকে গেলে প্লাস চব্বিশ, এক ইউনিট সমান আশি বাই কুড়ি, তাহলে চার। তাহলে প্রথম জনকার চার চারাং ষোলো, চার সাতে আঠাশ, চার লং ছত্রিশ, তাহলে তিনজনকার বয়স হচ্ছে ষোলো আঠাশ ছত্রিশ, অর্থাৎ অপশান বি, অপশান বিটা হচ্ছে তোমাদের এখানে আনসার। বুঝাতে পারলাম বুঝাতে পারলাম তোমাদের? যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ, কমেন্ট করে জানালে আমরা আরো বেশি হ্যাঁ তোমাদের বোঝানোর চেষ্টা করব, কারণ হ্যাঁ তোমরা না বুঝলে ক্লাসের কোনো মানেই হয় না। আচ্ছা, তারপরটা দেখো, দেখো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো ছেড়ে কিন্তু তোমরা কোথাও বেরাবে না। হ্যাঁ, যে কোশ্চেনগুলো করবো না, হ্যাঁ যে পরীক্ষায় পাস করে চলে আসবো তা কিন্তু হয় হবে না। তোমাদের কোশ্চেনগুলো করতে হবে এবং ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং ডিটেলস নলেজ নিয়ে। ক্লিয়ার? এবার তোমাদের একটা কথা বলে রাখি, যারা অফলাইনে ক্লাস করতে চাও আমাদের ডেসক্রিপশনে অফলাইনের ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা কল করবে, এবং যারা অনলাইনে ক্লাস করতে চাও তারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ক্লিয়ার? আমরা অবশ্যই অল্প খরচে তোমাদের অনলাইন ক্লাসগুলো প্রোভাইড করতে পারবো। আর অফলাইনের ক্লাসগুলো আমরা প্রোভাইড অল্প পয়সায় করতে পারবো না এই কারণেই, কারণ অফলাইনের জন্য একটা সেট আপ আছে, সেই সেট আপের জন্য আমাকে ভাড়া দিতে হয়, ধরো ঘর রুম রেন্ট টেন্ট দিতে হয়, অনেক কিছু ব্যাপার থাকে। এবং অন্যান্য স্যাররাও তোমাদের ক্লাস নেবে, যারা ধরো ইংলিশ পারো না ইংলিশ, যারা হিন্দি পারো না, এসএসসি জিডির ক্ষেত্রে যারা বিশেষ করে হিন্দিটাকে গুরুত্ব দিচ্ছ, আমাদের হিন্দির স্যার আছে এখানে, তোমাদের অবশ্যই কি করবে না হ্যাঁ হিন্দি শিখিয়ে দেবে। ক্লিয়ার? আচ্ছা, এই ম্যাথটা দেখো কি বলেছে, বলছে একটি কাজ এ দশ দিনে, বি বারো দিনে এবং সি পনেরো দিনে করতে পারে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে তারা একসাথে কাজ শুরু করে কি করলো না, শুরু করার দুদিন পরে এ এবং কাজ শেষ হওয়ার চার দিন আগে সি চলে যায়। কাজটি শেষ হতে কতদিন সময় লাগে লেগেছিল? আমি ধরে নিলাম কাজটি শেষ হতে এক্স দিন সময় লেগেছিল। ক্লিয়ার? তাহলে এক্স এর মান আমাকে বের করতে হবে। এইবার দেখো এখানে আমি এ এ কতদিন করেছে না, এ দশ দিনের মধ্যে দুদিন করেছে না, এ দশ দিনের মধ্যে দুদিন করেছে, কারণ দুদিন পরে সে তো চলে যায়, তাই না? আবার বি পুরো কাজ শেষ হওয়া পর্যন্ত ছিল, কারণ এখানে এ দুদিন পরে চলে যায় কাজ শুরুর, এবং সি কাজ শেষ হওয়ার চার দিন আগে চলে আসে, মানে কাজ ছেড়ে চলে যায়। তাহলে আমার বি তো পুরো কাজ করেছে, তাহলে বি বি হচ্ছে এক্স কাজ করে, তার বারো দিনে করে, হ্যাঁ এক্স দিনে করে এক্স বাই বারো। এইবার প্লাস সি, সি কত দিনে করবে? সি করতো পনেরো দিনে, কিন্তু বেচারা কাজ শেষ হওয়ার, কাজ শেষ হয়েছে এক এক্স দিন না, এক্স দিনে, কিন্তু কাজ শেষ হওয়ার চার দিন আগে, তাহলে চার দিন আগে মানে কি এক্স মাইনাস ফোর সমান ওয়ান ইউনিট। আমি এইভাবে করছি, তোমাদের অনেক প্রসেস আছে, এটা এইভাবে করলে মনে হচ্ছে তোমাদের ক্ষেত্রে বেটার হবে এবং বুঝতেও সুবিধা হবে, যারা বেসিক আছে ক্লিয়ার হয়ে যাবে শুধু। এইবার আমি এলসিএম করছি দশ বারো আর পনেরোর এলসিএম করলে আমরা পাচ্ছি ষাট, সিক্সটি আমরা এলসিএম পাবো, কারণ দশ হ্যাঁ বারো আর পনেরোর এলসিএম করলে ষাট হয়। এবার কেউ যদি বলো স্যার এলসিএমটাও করে দিন, তাহলে অবশ্যই আমি করে দিচ্ছি। দেখো দশ বারো পনেরো, যদি আমরা দুই দিয়ে ভাগ যাই, দুই পাঁচে দশ, দু ছয় বারো, তারপরে পনেরো রাখলাম এখানে, বা তিন দিয়ে যদি যাই পাঁচ, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তাই না?
আবার যদি আমি পাঁচে দেই দুই, তিন দুগুণে ছ, ছয় পাঁচে তিরিশ, দুগুণে ষাট, তাহলে আমার এলসিএম কত হচ্ছে? ষাট হচ্ছে, হচ্ছে তো এলসিএম ষাট। তাহলে দশ ছয় ষাট, ছ দুগুণে বারো, দশ ছয় ষাটই যে দুই আমি ভাগ ভাগফল পেলাম সেটা এর সাথে গুণ হয়, তাহলে সরি ছয় যে পেলাম, দশ ছয় ষাটই ছয়, ছয়ের সাথে দুই গুণ করলে বারো, আবার বারো পাঁচে ষাট, তাই না? তাহলে পাঁচটা কার সাথে গুণ হবে? এক্স এর সাথে, ফাইভ এক্স, বুঝাতে পারছি? প্লাস পনেরো চারে ষাটই, তাহলে চারটা কার সাথে গুণ হবে? এক্স এর সাথে এবং ফোর এর সাথে, তাহলে ফোর এক্স মাইনাস চার চার ষোলো সমান কত? ওয়ান, তাই না? এইবার দেখো যদি সে এটা হয়ে থাকে, এবার আমি যদি বিয়োগ করে থাকি, এখানে কি হচ্ছে? হ্যাঁ, নাইন এক্স হচ্ছে উপরে, এবং বিয়োগ করলে নাইন এক্স মাইনাস মাইনাস ষোলো থেকে যদি বারো বাদ দিয়ে দিই মাইনাস ফোর বাই ষাট, তাই না? আবার সমান ওয়ান, তাহলে আমার নাইন এক্স মাইনাস ফোর সমান ষাট, আর নাইন এক্স সমান ষাট প্লাস চার, এক্স সমান তাহলে চৌষট্টি বাই নয়। আনসার দেখো চৌষট্টি বাই নয় দিনে, অর্থাৎ অপশান সি চৌষট্টি বাই নয় দিনে কাজটি শেষ হয়ে যাবে। দেখো প্রথমত আমরা একটু ডিটেলসে যদি জানতে পারি, পরবর্তীকালে সহজ প্রসেসগুলো আরো ইজিলি করা যায়, তাই না? তো অর্থাৎ আমরা প্রথমে শর্টকাট হট করে ঢুকবো না, একটু লং প্রসেস দেখবো। এটা বুঝতে পেরেছো কি বুঝতে পারো না? প্রত্যেকটা জায়গা আমি ভাষা যেভাবে বলেছে সেভাবেই করেছি। এ দশ দিনে কাজ করে কিন্তু দুদিন করার পর চলে যায়, বি বারো দিনে করে কিন্তু কাজের শেষ পর্যন্ত ছিল, কাজটাকে আমি এক্স দিন ধরেছিলাম, তাহলে এক্স বাই বারো। আবার কি সি কি করেছে না, কাজ শেষ হওয়ার চার দিন আগে পালিয়ে গেছে, তাহলে কাজ তো শেষ হতো এক্স দিনে, কিন্তু চার দিন আগে মানে x minus four divided by পনেরো সমান এক অংশ কাজ হবে, সবসময় এক অংশই হয়। এবার এটাকে ক্যালকুলেশন করলে আমি এক্স এর ভ্যালু, যেহেতু আমি বলেছিলাম যে কাজটি শেষ হয় এক্স দিনে, হ্যাঁ তাহলে এক্স এর মানটাই বের করতে হবে আমাকে, তাহলে আনসার হয়েছে চৌষট্টি বাই নয়। কারোর যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, হ্যাঁ আমরা রিকোয়েস্ট করছি তোমরা কমেন্টে জানাও যে স্যার বুঝতে পারছি না, তাহলে আমরা সেটাকে আরো বেটার ভাবে তোমাদের দিতে পারবো। ক্লিয়ার? আর ডেলি প্র্যাকটিসের জন্য অফলাইনে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে, ডেলি পঞ্চাশটা করে ম্যাথ, কিছু করো না করো, সরকারি চাকরির ক্ষেত্রে ম্যাথ যেহেতু একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট রোল করে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই করতে হবে প্রত্যেকদিন পঞ্চাশটা করে ম্যাথ করতে হবে। যারা বেসিক আছো, যারা অ্যাডভান্স হয়ে গেছো, তারা একশোটা করে করবে। বেসিকে কি হয়, টাইম নাই, যারা অ্যাডভান্স ছেলে হয় যে আগে দু তিন বছর ধরে পড়েছে তাদের ক্ষেত্রে অত বেশি টাইম লাগে না, কিন্তু কন্টিনিউ তোমাকে প্র্যাকটিসটা করতে হবে।
এবং এমনভাবে প্র্যাকটিস করবে প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা ম্যাথ ডিউরেশন অফ টাইম যেন তিরিশ সেকেন্ডের মধ্যে হয়। ক্লিয়ার? তিরিশ সেকেন্ডের মধ্যে হয়, মাথায় রাখতে হবে। পঁচাশিটা কোশ্চেন করতে হবে তোমাদের যারা কনস্টেবল দেবে। এসআই টেসআই হান্ড্রেড কোশ্চেন, দুশো নাম্বার থাকবে, দু নাম্বার করে। তো খুবই ইম্পর্টেন্ট জায়গা, নিজেদের তৈরি না করলে কিন্তু হবে না। তোমাদের দাদা হিসাবে আমরা বলছি যা কিছু লাগবে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করে, এখনো টাইম আছে, বলো যে স্যার এই চ্যাপ্টারের ম্যাথগুলো করিয়ে দিন, এই চ্যাপ্টারের ম্যাথগুলো করিয়ে দিন, তাহলে কি করবো আমরা সেই সেই চ্যাপ্টারগুলো ধরে ধরে ম্যাথগুলো তোমাদের করিয়ে দেবো। ক্লিয়ার? তারপরে দেখো বলছে তিরিশ কিমি পার ঘন্টা বেগে গতিশীল দশ মিটার একশো মিটার লম্বা একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে কত সময়ে অতিক্রম করবে? আমরা জানি একটি ট্রেন যখন একজন ব্যক্তিকে ব্যক্তিকে ক্রস করে তখন ভাবতে হবে ট্রেনটি তার নিজের দূরত্ব অতিক্রম করছে। ক্লিয়ার? ট্রেনটি তার নিজের দূরত্ব অতিক্রম করছে। তাহলে আমরা এখানে বলতে পারি ট্রেনটি যেহেতু তার নিজের দূরত্ব অতিক্রম করছে, তাহলে ট্রেনটার দূরত্ব কত, ডিস্টেন্স মানে ট্রেনটার লম্বা কত ছিল একশো মিটার। হ্যাঁ, এবার আমাকে চেয়েছে যে কত সময় লাগবে। সময় সমান আমরা জানি টাইম সমান টাইম সমান distance by speed, distance by speed, distance by speed. যেহেতু একজন ব্যক্তিকে অতিক্রম করবে, ডিস্টেন্স মানে ট্রেনের মানে লেন্থটাকে বোঝাচ্ছে, তাহলে একশো মিটার, একশো মিটার এবং তার স্পিড কত, স্পিড হচ্ছে কত না তিরিশ কিমি, তিরিশ কিমি। এইবার যেহেতু সময় চেয়েছে, সময় চেয়েছে তাহলে এখানে আমি কত দিয়ে গুণ করব? সময় যদি চেয়ে থাকে তাহলে আমরা কত আঠারোর পাঁচ দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে এখানেই গুণ করলে আনসারটা আমি পেয়ে যাব। শূন্য শূন্য কেটে দিলাম, তিন ছয় আঠারো, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ বারো সেকেন্ড টাইম নেবে ট্রেনটা ওই স্টেশনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে অতিক্রম করতে সময় নেবে বারো সেকেন্ড। ক্লিয়ার? তারপরটা দেখো, আচ্ছা এখানে দেখো একটি নল কোনো ট্রাঙ্ক ছ ঘন্টায় পূর্ণ করে, একটি নল কোনো ট্রাঙ্ককে ছ ঘন্টায় পূর্ণ করে, কিন্তু ট্যাঙ্কটি অর্ধপূর্ণ হলে, আরো ট্যাঙ্কটি অর্ধপূর্ণ হলে অর্থাৎ ট্যাঙ্কটা যদি ট্যাঙ্কটা যদি আমাদের আহ এটা ট্যাঙ্ক যদি হয়ে থাকে, হ্যাঁ অর্ধপূর্ণ হতে, হ্যাঁ যেহেতু ফুল ওই ট্যাঙ্কটাকে ফুল করতে লাগতো ছয় ঘন্টা, তাহলে হাফ তাহলে তিন ঘন্টা লেগেছে। হ্যাঁ আরো তিন ঘন্টা আমাকে তিন ঘন্টা চালালে ওই এইটা নলটা তাহলে পুরোটা পরিপূর্ণ হতো। যেহেতু বলছে আরো তিনটি নল একই রকম, অর্থাৎ পাইপের যে তোমার হচ্ছে প্রস্থ সবাই সেম, তাহলে আমার এখানে কি হবে, একটি নল ছিল আরো তিনটি নল, অর্থাৎ চারটি নল। একটি নল যদি তিন ঘন্টায় তিন ঘন্টায় হাফ করে, চারটি নল নিশ্চয়ই চারটি নল কি করবে, আর হাফ পূর্ণ করতে কত নেবে, আঠারো এক ঘন্টা সরি একশো আশি মিনিট, একশো আশি মিনিট একটা কত চার, তাহলে এটা পঁয়তাল্লিশ মিনিট টাইম নেবে, তাই না? পঁয়তাল্লিশ মিনিট, যেহেতু তিনটে নলই একই রকম, আগের একটা নল চারটি, তাহলে চার দিয়ে ভাগ করে দেবো, তাই না? এবার আগের হাফ পূর্ণ করতে আমরা তিন ঘন্টা সময় নিয়েছিল, হাফ পূর্ণ করতে তিন ঘন্টা, আবার চারটে নল শুরু করতে চারটে নল শুরু করার ফলে এক্সট্রা টাইম কত নিল, পঁয়তাল্লিশ মিনিট, তাহলে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমাদের আনসার হবে, বুঝতে পারলে? তাহলে দেখো নল চৌবাচ্চা করার আগে একটা কনসেপ্ট তোমাদের রাখতে হবে, বেসিক কনসেপ্টটা কি। বেসিক কনসেপ্ট না হলে কিন্তু এইগুলো একটু প্রবলেম হবে। যারা বেসিক থেকে ক্লাস করতে চাও তারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে কল করবে। ওকে, আপাতত আজকে তোমাদের পার্ট ফাইভ করালাম, এবং এরকম তোমার পার্ট যদি আমরা দুশোটা কোশ্চেন হয়ে থাকে, পার্ট কুড়িটা পর্যন্ত হবে, যেহেতু প্রত্যেকটা পার্টে আমার এক দশটা করে কোশ্চেন আছে, প্রত্যেকটা পার্ট তোমরা ফলো করো, আশা করি কনস্টেবল এবং si এর যাবতীয় যে ম্যাথের টাইপগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, ধন্যবাদ।